যাক। সুনামগঞ্জের ছোট্ট একটি গ্রাম, নাম হচ্ছে দোয়াউলি। সেখানে থাকতো এগারো বছরের একটি মেয়ে রিনা। প্রতিদিন সে স্কুলে যেত। আম গাছের নিচে বসে সে বন্ধুদের সঙ্গে গল্প করত। কিন্তু সেই আনন্দ হঠাৎ থেমে গেল, কারণ একদিন টানা বৃষ্টি শুরু হলো। প্রথমে সবাই ভাবলো এ তো বর্ষার জোয়ার, কিন্তু তিন দিন পর নদী ফুলে ফেঁপে উঠে গ্রাম গিলে খেলো। সব ঘরবাড়ি ডুবে গেল। রিনাদের ঘরের ভেতরেও পানি ঢুকলো। তার বই খাতা, স্কুল ব্যাগ সব ভেসে গেল পানির স্রোতে। রিনা আর তার পরিবার আশ্রয় নিল স্কুল ভবনের ছাদে। চারপাশে শুধু পানি আর পানি। বাচ্চারা কান্না করছিল, বৃদ্ধরা শুয়েছিল অসহায়ভাবে। কিন্তু এই দুঃখ সময়ও রিনা হাল ছাড়ল না। নিজের স্কুলের বাকিদের নিয়ে সে ছোট একটা দলে পরিণত হলো। কারো হাত ধরলো, কারোর জন্য খাবার জোগাড় করলো। আশেপাশে নৌকা এলে ডাকাডাকি করে সাহায্য চাইতো। একদিন সে ভাঙা একটা চৌকির পায়া দিয়ে একটি ছোট নৌকা বানিয়ে ফেললো। তাতে করে পাশের ঘরে দাদিকে নিয়ে গেল চিকিৎসার জন্য। গ্রামের সবাই তো অবাক। শেষ পর্যন্ত সেনাবাহিনী এসে গ্রামবাসীদের উদ্ধার।